হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের কাছে আজকে একটা রান্নার ভিডিও নিয়ে। আর অনেক দিন পরেই রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, তোমাদের বাড়িতে কে কে কুমড়ো খাও না? আমার বড় কুমড়ো খেতে ভীষণ অপছন্দ করে, সে তো কুমড়োর নাম শুনলেই নাক সিটকায়। তো তার জন্য আমি স্পেসিফিক তার জন্য এই কুমড়োর রেসিপিটা বানিয়েছি। তোমাদের বাড়িতেও যারা যারা কুমড়ো খেতে চাও না, অন্তত তারা একবার হলেও একটু করে দেখো। প্রথমে কুমড়োটাকে স্লাইড করে কেটে নেবে, তারপরে একটা আম নেবে, মিডিয়াম আমটাকে ছোট্ট ছোট্ট করে চিড়ে চিড়ে নেবে। নিয়ে বাড়িতে একটা পেঁয়াজ থাকবে, মিডিয়াম পেঁয়াজ যদি থাকে তাহলে সেই পেঁয়াজটাকে ভালো করে যেরকম আকারেই কাটো না কেন ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটবে। দেখবে যত কুচি কুচি করে কাটবে পেঁয়াজটা ভাজতে সুবিধা হবে একটু, নাহলে পেঁয়াজটা কাঁচা থাকলে না কচকচ করে খেতে ভালো লাগবে না অতটা। যাই হোক, তারপরে একটা কড়াই নেবে, কড়াইতে একটু সর্ষের তেল নেবে, নিয়ে তুমি যে পেঁয়াজটা কাটলে সেই পেঁয়াজটা দিয়ে দেবে তেলের মধ্যে। তারপরে তুমি একটু কাঁচা লঙ্কা দেবে, একটু দুটো শুকনো লঙ্কা দেবে, তারপরে একটু রসুন কোয়া দেবে, এই 2 থেকে 3-4 কোয়া রসুন কোয়া দেবে। দিয়ে দেখো আমি একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে ভালো করে ওই আনা সবজিগুলোর সাথে দিয়ে দেবে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুনের সাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু হলুদ, স্বাদ মতো হলুদ, সমপরিমাণ নুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসলে কড়া থেকে নামিয়ে নেবে তোমরা, ঠিক আছে? ততক্ষণ হোক, আমি তোমাদেরকে বলি যে তোমরা যারা যারা কুমড়ো খেতে পছন্দ করো না তারা প্লিজ এই রেসিপিটা বাড়িতে একবার করো, আর করে আমাকে কমেন্টে জানিও যে তাদের কেমন লাগলো রেসিপিটা। তো যাই হোক, আমার ভাজা এদিকে কমপ্লিট হয়ে গেছে। দেখো ভালো করে ব্রাউন করে ভেজে নিয়েছি যাতে মিক্সিতে পিষতে সুবিধা হয়। তো ওই কড়াইতেই মধ্যে আবার একটু সর্ষের তেল নেবে, আর তোমাদের বাড়িতে যদি কালো জিরে থাকে তাহলে কালো জিরে দেবে। আমার কাছে যেহেতু কালো জিরে ছিল না বাড়িতে, তাই আমি পাঁচফোড়ন দিয়েছি। তো ভালো করে পাঁচফোড়নটা দিয়ে ফোড়ন দিয়ে কুমড়ো আর স্লাইস করা তোমার আমগুলোকে দিয়ে দেবে। দিয়ে ভালো করে একটু ভেজে একটু শুকনো লাল লঙ্কা আর তোমার একটু হলুদ মতো, স্বাদ মতো তো নুন দেবেই। দিয়ে ভালো করে স্টিমে ঢাকনা দিয়ে কুমড়োটা রেখে দেখবে, দেখবে কুমড়োটা আপসেই আপ সিদ্ধ মতো হয়ে গেছে। তো দেখো আমি খুন্তি দিয়েই ভালো করে পিষে নিয়েছি। দিয়ে ওই মিক্সিতে যে গ্রেট করেছিলাম আগের যে ভাজাগুলো তুলে রেখেছিলাম সেইগুলোকেই তো ভালো করে মিক্সিতে গ্রেট করে নিয়ে কুমড়োর সাথে মাখিয়ে নেবে। উফ, অপূর্ব সুন্দর খেতে লাগবে, দেখো একবার।